Hello friends, welcome back to my YouTube channel Rima's Creation. আজকে তোমাদের আমি দেখাবো শাড়িতে পাড় বসানো ও পিকো করা। দেখো, আমি একটা শাড়ি নিয়ে নিয়েছি সাদা রঙের, তার সঙ্গে সাদা রঙের একটা বিমলের পাড় নিয়ে নিয়েছি। বিমল কোম্পানিটা সবথেকে ভালো কোম্পানি আর কটনের হয় এই জন্য। আর আমি আমার মেশিনের সাহায্যে কী করে পিকো করবো এবং পাড় বসাবো সেটা তোমাদের প্রসেসটা দেখাচ্ছি। আমার মেশিনটা হচ্ছে উষা এক্সেলা ডিএলএক্স। তাহলে দেখো কেমন করে করতে হবে, প্রসেসটা পুরোপুরি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। সুতো কীভাবে ভরতে হয় বা ফুটগুলো মানে যে সেলাই করবে সেই ফুটপ্রিন্টগুলো কী করে তোমরা চেঞ্জ করবে। দেখো সুতোটা আমি কীভাবে ভরছি ববিন কেসের মধ্যে, ববিন কেসের মধ্যে ভরলাম, ভরার পরে এখানে আমি ভরে লক করে দিলাম। প্রত্যেকটা স্টেপ তোমরা স্কিপ করে দেখো না, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখো, তাহলে বুঝতে পারবে। যাদের এই মেশিন আছে তাদের জন্য খুব সুবিধা হবে। সুতোটাকেও দেখে নাও আমি পরপর কিভাবে ভরছি। আশা করি তোমাদের ভিডিওটা কাজে লাগবে। দেখো এবারে ছুঁচে সুতোটা কিভাবে পরিয়ে নেব। খুব ইজিভাবেই এখানে ফাংশনগুলো হয়, তোমরা খালি স্টেপগুলো দেখে স্টেপ বাই স্টেপ কাজ করো, তাহলে বুঝতে পারবে। সুতোটাকে নিচ থেকে আমি বার করে নিলাম। অবশ্যই সুতোটা নিচ থেকে বার করবে। তোমাদের এই মেশিন মানে ইলেকট্রিক মেশিন হোক বা তোমাদের এমনি ম্যানুয়াল মেশিন হোক, যেটাতেই হোক না কেন সুতোটাকে অবশ্যই নিচের লক সিস্টেম থেকে ওপরে বার করে নেবে, তাছাড়া সুতো কেটে যাওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকে। এরপরে দেখো ফুটপ্রিন্টটাকে আমরা চেঞ্জ করব, যেহেতু পিকো করব সেই জন্য খুলে দিলাম। এবারে পিকোর যে আলাদা পাওয়া যায় যে ফুটগুলো, এইগুলো দিয়ে আমরা পিকো করব। ওটা আবার লক করে নিলাম। আর সুতোটাকে দু মানে দুটো সুতোটাকেই আমরা এক সাইডে করে নেওয়ার চেষ্টা করলাম। এবার দেখো এখানে প্রত্যেকটা পার্ট আছে, এটা সি নাম্বারে দিতে হবে তোমাদের পিকো করার জন্য। এটা সি নাম্বারে, আর গ্যাপটা যতটা থাকবে মানে ডিস্টেন্সটা সেটা থাকবে দুই থেকে তিনের মধ্যে। এবারে শাড়িটার কর্নার বরাবর উল্টো দিকে করবে, কর্নার বরাবর নিয়ে যে ফার্স্টে তোমরা মানে কিছুটা তোমরা একটু সামান্য হাতে করে করে মানে মেশিনটাকে বেশি না চালিয়ে হালকাভাবে করবে। তারপরে দেখো দুটো দিকে আমি টান ধরেছি, মানে একটা মাথার দিকে হাতে ধরেছি, একটা সামনের দিকে হাতে ধরে দুদিকে টান দিয়ে আমি পিকোটা করছি। তোমরা সেই অনুযায়ী পিকোটা করে নেবে।
দেখো পিকোটা কমপ্লিট করার পরে এবার আমরা পাড় বসাবো। পাড়টা তোমরা বসাবে শাড়ির উল্টো দিকে, কোমরের দিকে যেখানে গুজবে সেই দিকে নিচের থেকে পাড়টা বসবে। তাহলে মোটামুটি এক ফুট বাদ দিয়ে, এক থেকে দেড় ফুট, আমি এখানে এক ফুট বাদ দিয়েছি, বারো ইঞ্চি। বারো ইঞ্চির পর থেকে তোমরা পাড়টা বসাবে। আর শাড়িটা দেখো উল্টো দিকে আছে, আর যে পাড়টা আমরা বসাবো সেটা থাকবে সোজা দিকে। এই যে পাড়ের যে দিকটা বসাবো সেদিকটা হচ্ছে সোজা দিক, এটা সোজা আর এটা হচ্ছে উল্টো দিক। তো আমরা সোজা দিকে পাড়টাকে বসাবো, শাড়ির উল্টো দিক আর পাড়ের সোজা দিক। ফুটপ্রিন্টটা আবার চেঞ্জ করে নিতে হবে, যেহেতু তোমরা পাড় বসাবে সেহেতু ফুটপ্রিন্টটা চেঞ্জ করে নেবে। এটা পিকোর ফুটপ্রিন্ট, ওটা চেঞ্জ করে নর্মাল যে এটা ফুটপ্রিন্টটা হয় ওটা লাগিয়ে নেবে। দেখো লাগিয়ে নিয়ে আবার সেমভাবে সুতোটা, সুতো দুটোকেই আমি পেছন দিকে করে নিলাম, যাতে সুতো কেটে বা গিঁট পড়ে না যায়। আবার এতে করলাম সি থেকে, এটা নর্মাল রান সেলাইয়ের জন্য আমরা এতে করে নিলাম। দেখো দাগ নিয়ে নিয়েছি, ওই দাগ থেকে পাড়টা বসবে। পাড়টাকে সামনের দিকটা হাফ ইঞ্চির মতো তোমরা মুড়ে দেবে। মোড়ার পরে ওইখানে দাগ অনুযায়ী বসিয়ে সমানে শাড়ি আর পাড় যেন সমান থাকে সেই সমান বরাবর রেখে তোমরা সাবধানে আস্তে আস্তে সেলাই করবে। প্রথমে যখন তোমরা সেলাই করতে যাবে অবশ্যই প্রবলেম হবে, স্মুথলি কোনো কিছুই হবে না, সেটা তোমাকে প্র্যাকটিস করতে হবে। হয়তো শাড়ি বেরিয়ে যাচ্ছে বা পাড় ভেতরে ঢুকে যাচ্ছে, এরকম প্রবলেম বেশিরভাগ ক্ষেত্রেই হয়, সেটা তোমাদের প্র্যাকটিসের দ্বারা আস্তে আস্তে ঠিক হবে। দেখো প্রথম দিকটা একটু আস্তে করবে, তারপরে তোমরা মেশিনের স্পিডটাকে বাড়াতে পারো, সেটা তোমাদের সুবিধা মতো, তোমরা যেটা প্রেফার করবে সেটা করতে পারো। অবশ্যই যখন পাড়টা বসাবে খুব সাবধানে ধীরে ধীরে বসাবে, তাড়াহুড়ো করার দরকার নেই। দেখো লাস্টেও আমরা কিন্তু হাফ ইঞ্চি দাবিয়ে তারপরে সেলাইটা করব, এতে ফিনিশিংটাও ভালো হবে। আর পাড়টা তো এরকম করেই বসাতে হয়।
বসিয়ে নিলাম, মানে নিচের যে মেশিন সেলাইটা সেটা আমাদের হয়ে গেল। এবারে আমরা করব রান সেলাই। ওপরে যেটা হয় অনেকে রান দেয়, অনেকে হেম দিতে পছন্দ করে, তবে আমি প্রেফার করি হেমটাই। হেমটাতে কি বাইরে সুতোটা দেখা যায় না। আর যেটার উপরে করব সেটা হচ্ছে একটা পিচবোর্ড টাইপের জিনিস আমি নিয়েছি। তোমরা পিচবোর্ড হোক বা শাড়ির কভার হোক বা কোনো বোর্ড, যেমন আগে আমরা যেমন এক্সাম দিতাম যে বোর্ড পাওয়া যেত, সেই বোর্ডের ওপরেও তোমরা শাড়িটা রেখে সেলাই করতে পারো। এটা পুরোপুরি হবে হাতে সেলাই। আর সুতোটা নিয়েছি হচ্ছে সিঙ্গেল সুতো, ডবল সুতোতে কখনোই পাড় বসানো যায় না। সিঙ্গেল সুতো নিয়ে তোমরা লাস্টে গিঁট মেরে নিয়ে আস্তে আস্তে হেম সেলাই দিতে পারো। তোমাদের ইচ্ছা, তোমরা রানও দিতে পারো, তোমরা হেম দিতে পারো, তবে রানটার থেকে হেমটা বেশি ফিনিশিংটা বেশি সুন্দর আসে। রানে শাড়ির যে সোজা দিকটাতে ওটাতে বেশি বোঝা যায় সুতোটা, আর হেমটাতে কি মানে জিনিসটা একটু ফুটো ফুটো টাইপের হবে, কিন্তু দেখতে সুন্দর লাগবে, সুতোটা বাইরে থেকে বোঝা যায় না। দেখো আমি পাড়ের কাপড়টাও সামান্য ধরছি, আর কাপড়ের যে কাপড়টা যেটা সেটা সেটারও অংশটা সামান্য ধরে দুটোই একটু একটু করে ধরে আমি হেম সেলাই কন্টিনিউ দিয়ে যাচ্ছি। যতটা পারবে পাড় বসাবে তোমরা অবশ্যই সাবধানে। প্রথম প্রথম অনেক সময় হেমেও বাইরের দিকে বড়োভাবে সেলাই বেরিয়ে যায় বা সুতো দেখতে পাওয়া যায় যখন প্র্যাকটিস থাকে না, কিন্তু ওটা আস্তে আস্তে প্র্যাকটিসের মাধ্যমে আমাদের ফিনিশিংটা ভালো হয়। যখন সুতোটা টেনে নেওয়ার পর দেখো লাস্টের যেটা আমরা দিচ্ছি না, এই যে এখানে ডবল সেলাই দিয়ে নেবে। ডবল সেলাই দিচ্ছি এই কারণে যখন তোমরা আবার মানে হেমটা করতে শুরু করবে, দেখো এখানে ফিনিশিংটা দেখো কোনো কিছু বোঝা যাচ্ছে না, এই জন্য আমি হেম দিতে বললাম। এই যে যেটা বলছিলাম, তো ডবল সেলাই দিচ্ছি। ডবল সেলাই দেওয়ার কারণ এটাই যে এখানে যখন আমরা সেলাইটা এই যে সমানভাবে আবার করছি, যখন টান দেব তখন ওই মেন কাপড়টাতে টান পড়ে যাবে না, ওই জন্য আমরা লাস্ট ফিনিশিংয়ে একটা ডবল সেলাই দিয়ে নিলাম। তোমরা তোমাদের সুবিধা মতো করতে পারো বা আমি যে প্রসেস দেখাচ্ছি সেটাও ফলো করতে পারো। খালি স্টেপগুলো মিস করো না, তাহলে অনেক কিছু জিনিস তোমাদের মিস হয়ে যেতে পারে। পুরোটা এরকমভাবে হেম সেলাই তোমরা দিয়ে নেবে। লাস্টে আবার দেখো আমি যে হাফ ইঞ্চিটা মুড়ে মেশিন সেলাই দিয়েছিলাম, সেই হাফ ইঞ্চি মুড়ে আমি এবারে হাত সেলাইটাও দিয়ে নেবো, মানে যে হেম সেলাইটা করছিলাম আমরা সেই হেম সেলাইটা আমরা দিয়ে নেবো। এই যে পুরোটাই এবারে হেম দিয়ে নিতে হবে।
আমার প্র্যাকটিস আছে বলে আমি এটা তাড়াতাড়ি করছি, বা তোমাদের মানে যতটা তাড়াতাড়ি করি ততটাও করিনি, তোমাদের মিনিমাম স্পিডে আমি দেখাচ্ছি। এবারে তোমাদের সেটা প্র্যাকটিস করতে করতে সেটা অটোমেটিক স্পিড হয়ে যাবে। দেখো এই লাস্টেরটাতেও আমি ডবল মানে ডবল সেলাই দিয়ে নিলাম যাতে টানটা পড়ে না যায়। দেখো তোমরা এই সাইডটাতে বুঝতে পারবে পাড়ের কাপড় সামান্য নিচ্ছি আর মেন কাপড়টা হচ্ছে একটু সামান্য নিয়ে সুতোটা নিয়ে আমরা টান টেনে নিচ্ছি। এই সেলাইটাকে নর্মালি হেম সেলাই বলে। মানে সেলাইটা এমনই হবে যাতে শাড়ির যে সোজা দিকটা ওইটাতে একটু মানে ফুটো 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 টাইপের সুতোটা এইরকম দেখতে পাওয়া যাবে, তার থেকে বেশি দেখতে পাওয়া যাবে না। দেখো পুরোটাই আমরা হাতে এরকমভাবে ওপর দিকটা হাতে সেলাই আর নিচ দিকটা আমরা মেশিন সেলাই দিয়ে নিচ্ছি। লাস্টে গিট মেরে নেবে অবশ্যই। দেখো এবারে ফিনিশিংটা পুরোটা আমি সেলাই করে নিলাম, হেম পুরোটাই হয়ে গেছে। ফ্রন্টেরটাও দেখো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি কোনো কোশ্চেন থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কোশ্চেন করো।